আলহামদুলিল্লাহ আমাদের কর্মসূচি খুব সুন্দরভাবে চলতেছে। তারা আসার কথা এখনো আসে নাই, আলহামদুলিল্লাহ ভালো। তারা যদি হেদায়েত আল্লাহ দান করে ভালো, এটা আমরা মানি। আমরা মারামারি কাটাকাটি পছন্দ করি না, কিন্তু আমরা সুফিবাদের লোক।
আমরা সুফিবাদ,
এই এগারো তারিখ এগারো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রতি বছর এই মাসে, মানে এই তারিখ এই মাসে আমাদের উরুস পালন হবে গোলাপ শাহ বাবার এখানে।
কারণ বারো বারো আউলিয়া কেরামের
প্রতি বছর সবাই, হ্যাঁ সেপ্টেম্বর, সবাই মনে রাখতে হবে, এগারো থেকে তেরো তারিখ তিন দিন ব্যাপী উরুস হবে।
সেপ্টেম্বরে তেরো তারিখ আউলিয়া কেরামের প্রতি সম্মান জানাইয়া, এটা বলে আউলিয়া কেরামের প্রতি পীর দরবেশ এদের প্রতি সম্মান জানাইয়া এখানে উরুস হবে গোলাপ শাহ মাজারে, গুলিস্তান গোলাপ শাহ মাজারে তেরোই সেপ্টেম্বর উরুস হবে, এগারোই সেপ্টেম্বর থেকে।
সমস্যা নেই।
এগারো সেপ্টেম্বর
এগারো থেকে তেরো পর্যন্ত
এগারো সেপ্টেম্বর থেকে প্রতি মাসে, প্রতি বছরের এগারো তারিখে উরুস মাহফিল হবে।
বয়স তো আমরা শুনছি।
গোলাপ শাহ, গোলাপ শাহ দরবার। ভিউয়ার্স, আমরা দেখতে পেলাম এখানে আমরা আছি আসলে বারোয়ালিয়ার সে পুণ্যভূমি, আমাদের যে তিনশো ষাট আউলিয়া, যে আমাদের এই যে বঙ্গ দেশের যে ইসলাম ধর্ম প্রচার, আমাদের আউলিয়া কেরামরা এখানে পীর দরবেশ, গাউস কুতুব, মুর্শিদ পীর, আমাদের যে পীর দরবেশ যারা ছিল, আমাদের যে বারোয়ালিয়া, আমাদের তিনশো ষাট আউলিয়া, আমাদের এই যে যারা ছিল তাদের কারণে আমাদের ইসলাম ধর্ম প্রচার প্রসার হয়েছে।
এই মাঠটা পুরোটা বাবার, এই মাঠটাই মাজারে।
সে প্রচার প্রসারের স্থান একটা হচ্ছে আমাদের সে আমাদের স্থান একটা অংশ আমাদের যে গোলাপ শাহ মাজার। এখান থেকে আসলে একটা আমরা ইয়া শুনেছি যে এখান থেকে একটা মন্তব্য হয়েছে যে এগারোই সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত তিন দিন ব্যাপী উরুস হবে। কারণ এগারোই সেপ্টেম্বর গোলাপ শাহ মাজার ভাঙার একটা কর্মসূচি ছিল, সেটা থেকে মানে যারা ভাঙা যে দুষ্কৃতকারীরা তারা একটা হুমকি দিয়েছিল, তো সেইটা অবস্থান উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি যে আজ তেরোই সেপ্টেম্বর এখানে গোলাপ শাহ মাজার চত্বরে অনেকে অবস্থান করছে এবং এগারোই সেপ্টেম্বর থেকে তেরো সেপ্টেম্বর পর্যন্ত তিন দিন ব্যাপী তারা ঘোষণা দিয়েছে যে আগামী বছর মানে প্রতি বছরই তারা উরুস পালন করবে এবং তারা সপ্তাহতে প্রতিহত করবে এবং পীর আউলিয়া দরবের যে পুণ্যভূমি, এই বঙ্গভূমি, বাংলা ভূমি, এখানে তারা ভালোবাসা, মানুষকে ভালোবাসা, মানবতা ভালোবাসা, আচার ভাব ব্যবহার ভালোবাসার মাধ্যমে এখানে ইসলাম ধর্ম প্রচার হয়েছে।
আগে আগে আয় শোনো শোনো, দরকার নাই এটা নিয়ে। এই আরেকটা প্যাকেট দেখছিলাম, এটা ওদিকে দিছে এই প্যাকেটটি নিয়ে আগে পাগল করে দিবা। এই তুমি ওদিক যাবা, পিছনে যাবা, পাগল করে দিয়ে আমি যদি থাকে আসবে, নাহলে নাই। পাগল দিয়ে দাও, দিয়ে দাও। এই যে না না বাচ্চা কয়জন আছে, বাচ্চা কয়জন দিয়ে দাও, এক পিস ওয়ান পিস। এটা দিয়ে দাও, দাও দাও। এই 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 এনে দিয়ে দাও। এই
ইসলাম তো শান্তি ধর্ম, শান্তির বার্তা নিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি সকলে একত্রিত হয়েছে।
আমরা এমন সমন্বয় করি নাই, ওই যে এই পায়ে হাইটা কলেজে যাইতো এরকম সমন্বয় করি নাই।
আমরা দেশকে ভালোবাসবো, মানুষকে ভালোবাসবো, একে অপরকে ভালোবাসার মাধ্যমে আমরা পীর আউলিয়া দরবেশ সুফিবাদ যে মানুষকে বা মানুষের প্রতি ভালোবাসা এবং আন্তরিকতা যে অভিব্যক্তি অভিপ্রাস ছিল, সেই অভিব্যক্তি অভিপ্রাসটি আমরা চর্চার মাধ্যমে নিজেদেরকে আত্মশুদ্ধি করব এবং নিজেরা শুদ্ধ হব, অপরকে শুদ্ধ করব, মানুষকে ভালোবাসবো, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে আমরা কাজ করব, এই আশা প্রত্যাশা এখান থেকে বিদায় নিচ্ছি।
আমাদের বাবার আছে, আমরা তবু ওই যে মাটি ফেলে দেয় বসে থাকি আমরা খাওয়ানোর চিন্তা করি না। কেউ কিছু দিলে কেউ কিছু দিলে আমরা মিলাই দেই, করি না।
দেশপ্রেমে বাংলাদেশ আমাদের চ্যানেলের সাথে থাকছেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
নিচে আয়, দিয়ে যাও, আয় নিচে ওদের দিয়ে যাও,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি আপনাদের সাথে।
দিয়ে দাও, দিয়ে দিচ্ছি সবার কথা। আয় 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 নুরি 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 ওই সূর্য দরবারে
সবাইকে ধন্যবাদ। দেশপ্রেমে বাংলাদেশ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ওই হামলা হামলা।
গুলিস্তান গোলাপ শাহ মাজার, ঢাকা, বাংলাদেশ।